সেঞ্চুরি মিসের আক্ষেপ নিয়ে আউট আফগান ওপেনার ibrahim zadran। আর আউট হয়েই মেজাজ হারিয়ে ডাগআউটে চেয়ারে বসান লাথি। অপরদিকে বড় সংগ্রহের পথে এগোনো আফগানিস্তান যেন খেলতেই পারছিলেন না tiger part time bowler Saif হাসানের বল। সাইফ করেন একদিনের আন্তর্জাতিক ম্যাচে প্রথমবারের মতো বোলিং, এতেই করেন বাজিমাত। প্রথম ওভারেই নেন উইকেট মেইডেন। 4 ওভার বল করে মাত্র 6 রান দিয়ে তার শিকার 3। আফগানদের বিপক্ষে প্রথম ইনিংসে বাংলাদেশের প্রাপ্তি বলতে কেবল সাইফই। আফগানদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে টসে হেরে প্রথমে বল হাতে নামে বাংলাদেশ, নিয়ে 4 পরিবর্তন। তবে তাতে লাভ হয়নি খুব একটা। উইকেট নিয়ে এত দূরে থাক, আফগান ওপেনারদের আটকাতেই পারছিলেন না nahid rana, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, tanvir islam রা। ibrahim zadran এবং রহমানুল্লাহ গুরবাজ দুজনে মিলে প্রথম 15 ওভার অর্থাৎ পাওয়ার প্লে শেষে সংগ্রহ করেন 97 রান। তবে দুজনের জুটিকে 100 রানের মাইলফলক স্পর্শ করতে দেননি স্পিনার tanvir islam. নিজের বোলিং ঘূর্ণিতে পরাস্ত করেন রহমানুল্লাহ গুরবাজকে। রিভিউ নিয়েও নিজেকে বাঁচাতে পারেননি আফগান এই ওপেনার। হাফ সেঞ্চুরি না করতে পারার আক্ষেপ নিয়ে গুরবাজ ফেরেন 44 বলে 42 রান করে, আর 99 রানে প্রথম উইকেট পড়ে আফগানিস্তানের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে গুরবাজ ফিরলেও দ্বিতীয় ম্যাচের মতো আজকেও ব্যাট হাতে জ্বলে ওঠেন আরেক ওপেনার ibrahim zadran। তুলে নেন 50 ওভারের আন্তর্জাতিক ক্রিকেটে নিজের নবম ব্যক্তিগত হাফ সেঞ্চুরি। দলকে এনে দিতে থাকেন পাহাড় সম এক সংগ্রহ। সাদিকুল্লাহ আটাল এবং জাদরানের জুটিতে ইনিংসের মাঝামাঝি অর্থাৎ 25 ওভারে আফগানদের সংগ্রহ দাঁড়ায় মাত্র 1 উইকেট হারিয়ে 150 রানের। তাদের জুটিও করে ফেলে 74 রানের সংগ্রহ। দলের নিয়মিত বোলাররা যখন বল হাতে হচ্ছিলেন ব্যর্থ, তখনই অধিনায়ক মিরাজ নিয়ে আসেন সাইফ হাসানকে। আর নিজের করা বলে সাইফ নিজেই নেন দুর্দান্ত এক ক্যাচ, ফেরান 29 রান করা সাদিকুল্লাহ আটালকে। আর 173 রানে নিজেদের দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান। এরপর এক ওভার বিরতি দিয়ে আবারও সাইফকে আনা হয় বোলিংয়ে। এবারও বল হাতে বাজিমাত এই পার্ট টাইম বোলারের। সাইফের বলে দারুণ এক ক্যাচ নিয়েছেন তাওহিদ হৃদয়, আর এতেই সাজ ঘরে ফেরেন আফগান অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি। 10 বলে মাত্র 2 রান করে ফেরেন তিনি। তবে অপর প্রান্তে থাকা জাদরান এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে। আগের ম্যাচেই 95 রানে আউট হওয়া জাদরান এদিনও করতে পারেননি নিজের ব্যক্তিগত সেঞ্চুরি। আগের ম্যাচের মতোই 95 রানে সাজ ঘরে ফেরেন নাহিদ রানার থ্রোতে রান আউট হয়ে, আর এতেই মেজাজ হারিয়ে চেয়ারে বসান লাথি। নিজের চতুর্থ ওভার করতে এসে আবারও উইকেট তুলে নেন সাইফ হাসান। এবার তার শিকার ইকরাম আলীখিল, করেন ডিরেক্ট ক্লিন বোল্ড। এতেই 4 ওভারে মাত্র 6 রান দিয়ে সাইফ তুলে নেন নিজের তৃতীয় উইকেট, যা কিনা সাইফের odi ইতিহাস সেরা বোলিং। আর এতেই 188 রানে 5 উইকেট হারিয়ে বড় সংগ্রহের পথে বাধা পায় আফগানিস্তান। একসময় যখন মনে হচ্ছিল রান হবে 350-র আশেপাশে, তখন শেষমেশ মিরাজ তানভীরদের বোলিং আর উইকেটে টেনে টুনে 250 পার করে আফগানিস্তান। হোয়াইট ওয়াশ এড়াতে হলে এবার ব্যাট হাতে টাইগারদের রাখতে হবে বড় ভূমিকা। Adib Ashraf, Cricfrenzy.